বিয়ে একটি পবিত্র বন্ধন, যার মাধ্যমে শুরু হয় দুটো মানুষের নতুন পথে যাত্রা। আর কে না চায় তার নতুন জীবনের শুরুটা হোক রহমত আর বরকতের মধ্য দিয়ে। নবদম্পতির জন্য তেমনই এক বরকতময় ইবাদত হল ওমরাহ পালন করা। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমরার মাধ্যমে অভাব ও গুনাহ দূর হয়। অর্থাৎ পারস্পরিক সম্পর্ক এবং স্নিগ্ধ ভবিষ্যতের জন্য ভীষণ তাৎপর্যপূর্ণ এক ইবাদত এটি। তাই প্যারাগন ক্যাটারিংয়ের তত্ত্বাবধানে পরিচালিত Gulshan shooting club convention এবার নিয়ে এলো চমৎকার এক উপহার। এই বিয়ের সিজনে যারা হল বুক করছেন তাদের মধ্য থেকে ভাগ্যবান একটি কাপল পাবেন ওমরা পালনের বিশেষ সুযোগ, যার মাধ্যমে আপনার জীবনের শুরুটা হবে রহমত আর বরকতের ছোঁয়ায়।